আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি রুশদা বিনতে সাদিক। এই সামারে অনেক গরম পড়েছে, তাই আমি টক মিষ্টি আমের জুস বানাচ্ছি। এই টক মিষ্টি আম জুস বানানোর জন্য আমাদের লাগবে চিনি, আম, চিলি ফ্লেক্স, বিট লবণ, হেভি ক্রিম। তো চলো আর দেরি না করে আমরা শুরু করি। ব্লেন্ডারে আম ঢেলে নিচ্ছি। আমগুলো আমি আগেই কেটে নিয়েছিলাম। আমি একটু টক মিষ্টি আম নিয়েছি। এখন দিয়ে নিব পানি। প্রায় 2 গ্লাস পানি দিয়ে নিচ্ছি। এখন দিব চিনি। আমি পরিমাণ মতন চিনি দিয়ে নিচ্ছি। আমি 5 চামচ চিনি দিয়ে নিয়েছি, তোমরা চাইলে কম বা বেশিও করতে পারবে। আর আম দিয়েছিলাম 4টা। আমি প্রথমে একটু ব্লেন্ড করে নিচ্ছি। বন্ধুরা, ব্লেন্ডারটা কিন্তু ভালো মতন আটকাতে হবে। দরকার হলে তোমরা তোমাদের আম্মুরও হেল্প নিতে পারো। হয়ে গেছে বন্ধুরা। বন্ধুরা, এখন আমি দিয়ে নিচ্ছি হেভি ক্রিম, বিট লবণ, অল্প একটু চিলি ফ্লেক্স। তো আমার আম জুসটা টক মিষ্টি ঝাল হবে। প্রথমে দিয়ে নিচ্ছি হেভি ক্রিম। এখন দিচ্ছি অল্প একটু বিট লবণ। ঝাল হওয়ার জন্য একটু দিচ্ছি চিলি ফ্লেক্স। বন্ধুরা, আমার সবগুলো আইটেমস দেওয়া শেষ হয়ে গেছে। এখন আমি ব্লেন্ডারটা আবার টাইটভাবে লাগিয়ে নিচ্ছি। এখন আমি ভালো করে ব্লেন্ড করে নেব।
বন্ধুরা, আমার ব্লেন্ড করা হয়ে গেছে, এখন আমি গ্লাসের মধ্যে ঢেলে নিব। বন্ধুরা, ম্যাঙ্গো জুসটা গ্লাসে ঢালা শেষ। এখন চলো আমরা একটু ডেকোরেশন করি। বাহ, কি সুন্দর হয়েছে দেখতে। অল্প একটু চিলি ফ্লেক্স উপর দিয়ে ডেকোরেশনের জন্য দিচ্ছি। ইয়াম্মি, অনেক মজা হবে খেতে। স্ট্রগুলো দিয়ে নিচ্ছি। কেমন হয়েছে বন্ধুরা আমার টক মিষ্টি আমের জুস? বাসায় অবশ্যই ট্রাই করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।